পাড়ানের পাখি দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলহে ওনাকে মানুষ হয়তো সামনে গালি দিত কেউ কেউ পেছনে যে বলতো না এই কাজটা ঠিক হয় শুধুমাত্র কিছু কোলাঙ্গার আছে এই কালামানিক এদের মতো মানুষ বাদ দিয়ে আলেমদের দোয়া যে কবল হয় তার প্রমাণ এই কালামানিক দেখেছেন কলার পাতা শুয়েছে বেশি পর্যন্ত উড়ে গেছে এখন ওটা কয়টা আছে উড়িয়েছে আমরা জানি না আমার মনে হয় একটা এখনো আছে কিন্তু সংসার করার মতো আর নেই অহর কাজ শেষ আজকে না কয়েকদিন আগে যে আদালত থেকে নামার সময় দেখলাম মুখে আরো সেই হাসি নেই আগে আলেমদের লিস্ট করতো একশো ষোলো জনের আমার নামও দিয়েছিল ওই সময় কি হাসি দেখেছিলে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আল্লাহদের মুখ মলিন বানিয়ে দিয়েছে শুধু মুখ না বারারে কারিম জানিয়েছেন ফা যর কা ইন ফান কা না আকিবাতু মা করে হিম আন্না ธรรมরনাহুম অথবাহুম اجمعين সারানোমলের 51 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন হে নবি আপনি নজর করে দেখেন যারা ষড়যন্ত্র করেছিল তাদের পরিণাম আমি কি করেছি আন্না।

এরপরে নবীজি কি আল্লাহ জানিয়েছেন ফাতিল কা বয়ো বিমা সালামু ইন্না ফি যালিকা লায়াতান লিকাউমি ইয়ালামুন এই যে সেই ঘরগুলো এই ঘর বাড়ি গুলোর দিকে একটু তাকান বয়ো তো হোম তাদের ঘর বাইতুন দেয়নি আল্লাহ বয়ো দিয়েছেন আবার হোম দিয়েছেন জমির এটা বহুবচন আল্লাহ যেন তার কুদরতের আঙ্গুল এটা এভাবে দেখিয়ে দিচ্ছে এই যে সেই ঘরগুলো এই সেই ঘর যেখানে বসে জালেমরা দৌড়বি সন্ধি করত আমি আল্লাহ পাক এই ঘরগুলোকে আজ জনশূন্য করে দিয়েছি পূজার গৃহ বানিয়ে দিয়েছি

এই ঘর গুলো আল্লাহ নিজে মনে হচ্ছে উজার গৃহ বানিয়ে দিয়েছে এখন আপনি যাবেন আমি ছয় তারিখে গিয়েছিলাম পাঁচের পরে ছয় যে দেখি ইট পর্যন্ত খুলে মানুষ মুসুলি যাচ্ছে এখন ওজার গৃহ সত্যি খাওয়া শব্দটা বাস্তবে এটা দেখা যাচ্ছে শুধু এইটা না চৌষট্টি জেলার ছয়শ টা থানা আছে যতগুলো জালেম ইসলাম মুসলিম মানবতার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল যারা জুলুম করেছিল তাদের পানি ঘরের অবস্থান আল্লাহ বানিয়ে দিয়েছেন আল্লাহ যেন আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন ফাতিলকা ওই যে এই ঘরগুলো সব জায়গায় বড় ঘর যেটা মনে করতাম ঢাকাতে অনেকে এত আবেগ নিয়ে সেখানে যে ঘরে পর্যন্ত সুমা খেত তিন মাসের ব্যবধানে কালকের পত্রিকা দেখেন ঘরের অবস্থা জাতীয় টয়লেট হয়ে গেছে হ্যাঁ চার পাঁচ জন একসাথে পোশাক করতে পারছে কোথায় পৌঁছিয়েছে দেখেছে আমার মনে হয় কিছু মানুষ পোশাক পায়খানা করতে যাচ্ছে একটা উদ্দেশ্য আমি কাবা শরীফ তাওয়াফ করার পর ষোলো সালে যখন উপর দিয়ে ঘুরছি হঠাৎ দেখি আমার পেটে সেরম যন্ত্রণা ব্যথা এক পুলিশকে বললাম ইয়া হে ভাই আমার পেটে ব্যথা করছে হঠাৎ আমি তো এতক্ষণ ভালো ছিলাম পুলিশ আমারে বলছাইয়া হাজির হজ্জা তাই দোকান ও হাজি দেশ কোথায় যেহেতু বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি ওনার ভাষা দিয়ে আমারে বলছে আপনি এখনো পর্যন্ত জানেন না কোন জায়গা না তো যেটা আবসের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি কাজ করেন সত্যি কথা বলছে যে করান সামনে পায়খানা করে দেখি আমার পেটের যন্ত্রণা ব্যথা ভালো হয়ে গেছে আল্লাহ আমাকে যেন জানাতে দিয়েছে হামসা ছয় কিলোমিটার দূর থেকে এসেছ আর শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা তাড়াতাড়ি কর আমার তো মনে হচ্ছে এখন যে পাঁচ ছয় জন একসাথে দল বেঁধে পোশাক করছে আজকেও দেখলাম তিনজন একসাথে বের হচ্ছে তার মানে ওখানে যারা যাচ্ছে একটা নিয়োগ করে যাচ্ছে তোমার লোক ভালো হবে এটা তো আন্তর্জাতিক করা সম্ভব না এটা জাতীয় টয়লেট হয়ে যাবে এইটাই বাস্তবতা আপনি তাকান হিটলারের দিকে চেঙ্গিস খানের দিকে হাজাজমিন ইউসুফের দিকে ইয়াজিদের দিকে নামগুলো কিন্তু ভালো খারাপ না ইয়াজিদ নামটা খারাপ কত সুন্দর নাম শুধু জুলুম করার কারণে আল্লাহ নামটা ঘেনিত নিন্দিত করে দিয়েছে এখন কোন হিন্দু কেউ যদি বলা হয় ভাই ছেলে হয়েছে পাঁচ হাজার টাকা দেবো রাখে বলবো কি না আমরা গালি বলেন এত সুন্দর সাহাবির ছেলের নাম হজরতের মহাবিয়ার ছেলে রাজি আল্লাহ এত বড় জলের কদর সাহাবি তিনি কাঁদেবে ওহি ওহি লিখতেন তার সন্তানের নাম যদি আল্লাহ জুলুম করার কারণে ঘৃত বানিয়ে দিতে পারে আপনি কার সন্তান যত বড় মানুষের সন্তান হন আপনার নাম যোগের আবর্তনে কালের বিবর্তনে দেখবেন নামটা আজ হোক কাল হোক ওটা আমার মনে গালি হয়ে যাবে এখন অলরেডি হয়ে গেছে এখন কারো ছেলে মেয়ে যারা জন্মাচ্ছে যদি বলেন যে পাঁচ হাজার টাকা দেবো এই নাম রাখে নাম না তো গালি কাউকে জানে এসিদের বাচ্চা বললে সে রেগে যায়

আল্লাহ পাক বলেন যারা ঈমান আনবে আর ঈমানের দাবি অনুযায়ী যারা ভালো ভালো কাজ করবে এখানে সালেহ শব্দটি আছে সালেহ মানে নেক কাজ সৎ কাজ এতটুকু দেখা না সালেহ মানে যোগ্য আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে যে যে দিক বিভাগে কাজ করবে ওই বিভাগ সম্পর্কে তার চূড়ান্ত শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে সঠিকভাবে আঞ্জাম দেওয়ার নাম সালেহ আর আমরা যারা বলতে আসলাম আমাদের দায়িত্ব কি সরান নাহাল ওটা তো নমল বললাম এটা নাহাল চুয়াল্লিশ নাম্বার আয় চোদ্দ নাম্বার পার্বার পৃষ্ঠায় তিন নাম্বার লাইন

আপনি মানুষের কাছে কোরআন দিয়ে সতর্ক করবেন কোন মানুষ লাম শব্দ ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য কোন মানুষ মরে গেলে তাকে কোরআন পড়ে শোনাবেন এটার জন্য আপনাকে পাঠায়নি আপনাকে পাঠিয়েছি জীবিত মানুষদের শোনাবেন দুঃখজনক হলো সত্য সাড়ে পনেরো বছরে জীবিত মানুষদেরকে কোরআন শোনানো বড় কঠিন হয়ে গিয়েছিল চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগতো

চৈত্র জায়গায় অনুমতি নেওয়া আমার মনে হয় কেউ নিতেও যেত না অনুষ্ঠান জানতে মাতাল হলো তাহলে ঠিক ছিল কারণ জানতো তো ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে সরাসরি অপেন করানের বিরুদ্ধে অবস্থান নিলে ঠিক থাকা সম্ভব না এই জন্য এমন সিস্টেম করেছিল মানুষ যেন অনুষ্ঠান না করে এখন আর ওইটা নেই এখন আছে এখন অপেন হয়ে গেছে অনুমতি তো লাগেই না যারা অনুমতি দেবে তারা এখন বলো হুজুর আসে